তেইশে জুলাই পূর্ণাঙ্গ বাজেট পেশের পালা। সোমবার অর্থাৎ বাইশে জুলাই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অর্থনৈতিক সমীক্ষা পেশ করেন। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই নিয়ে টানা সপ্তমবার বাজেট পেশ করতে চলেছেন তিনি। অন্যদিকে অধিবেশনে নিট পরীক্ষা নিয়ে সুর চড়িয়েছেন বিরোধীরা। নিট পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস, একের পর এক রেল দুর্ঘটনা নিয়েও কেন্দ্রকে আক্রমণ করেছে বিরোধীরা। কি বললেন কেন্দ্রের বিরোধী দলনেতা রাহুল গান্ধী, শুনবো।
Obvious to the whole country that there is a very serious problem in our examination system. This is not just a question of NEET, it is in all the major examinations. Now, the minister has blamed everybody and who are convinced that the Indian examination system is a fraud. That is what is at stake here. Millions of people believe that if you are rich, if you are rich, if you are rich and if you have money, you can buy the Indian examination system. And by the way, and, and this is the same feeling that the people in the opposition have.
অন্যদিকে একুশে জুলাই কলকাতার ধর্মতলায় শহীদ দিবস উপলক্ষে জনসভা করেছিল তৃণমূল। সেই জনসভা থেকে নিট প্রসঙ্গ তুলে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন,
একুশে জুলাই মঞ্চ থেকে প্রশ্ন তুলেছিলেন যে নিট কেলেঙ্কারির জন্য কেন।
যদি কেউ দোষ করে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক। আমরা কোনো দোষকে, কোনো অন্যায়কে প্রশ্রয় দিই না। কিন্তু এসএসসি কেলেঙ্কারি বা টেট, তথাকথিত এসএসসি বা টেট কেলেঙ্কারির নাম করে যদি পার্থ চ্যাটার্জির বাড়িতে রেড করে ইডি তাকে গ্রেপ্তার করে, তাহলে স্বাধীন ভারতবর্ষের সর্ববৃহৎ কেলেঙ্কারি নিট কেলেঙ্কারি, সেই নিট কেলেঙ্কারিতে প্রশ্ন।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।